আসসালামু আলাইকুম। এখন আছি ইউসুফের বাড়িতে। ইউসুফের মা আছে সাথে আর বাবা আছে। এই ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হলো ইউসুফের জন্য ঘর করা হয়েছে। আপনারা যেই সাহায্যটুকু পাঠিয়েছিলেন সেই সাহায্যের আসলে থেকে যাওয়া টাকাটা, যে ইউসুফের 2 মাসের মতো বাংলাদেশে চিকিৎসা হয়েছিল, তারপরে ইন্ডিয়া নিয়ে যাওয়ার কথা ছিল, পাসপোর্ট ভিসা সব কিছু হয়েছে, বিমানের টিকিট পর্যন্ত কাটা হয়েছে। যাই হোক, ইউসুফকে আল্লাহ নিয়ে গেছে। তো বাকি যে থেকে যাওয়া টাকাটা, সেই টাকাটা দিয়ে এই ঘরটা তৈরি করা হয়েছে। এই ঘরটা আসলে 20 হাত আর দুইটা রুম করা হয়েছে। আগে তো আপনারা এই যে এই ঘরটায় থাকতেন, তাই না?
জি ভাই।
ইউসুফকে নিয়ে এই জায়গাটা আগে কি ছিল?
আমার শাশুড়ির ঘর আছিল।
শাশুড়ির ঘর ছিল। এই জায়গাটা তো অনেক নিচু ছিল। এই হ্যাঁ, আচ্ছা, আপনারা যে এই জায়গায় ঘরটা দেখতে পাচ্ছেন, এর আগের ভিডিওতে হয়তো বা দেখেছেন যে এই জায়গাটা অনেক নিচু ছিল।
ওমরা দফা আছিল। ওমরা দফা আছিল।
আসলে মাটি এখান থেকে ওই সিরাজগঞ্জ এলাকায় আসলে আমাদের বরিশাল বাকি নদীমাতৃক দেশে যে ঘরের পাশেই মাটি পাওয়া যায়, এখানের সিস্টেমগুলো এরকম না। তো ওই মাটির যেখান থেকে বিক্রি করে ওইখান থেকে গাড়িতে করে মাটি আনতে হয়েছে, তারপরে আবার বালু আনতে হয়েছে। মাটি এবং বালু দিয়ে মানে এই জায়গাটাকে উঁচা করা হয়েছে। এখানে অনেক নিচু ছিল, অনেক নিচু ছিল। আর এই ঘরটা হলো 20 হাত করা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ঘরে আসলে কারেন্টের লাইনও আনা হয়েছে, বিদ্যুতের লাইনও আনা হয়েছে। এবং আর এই যে আসলে ইউসুফের মা তার নিজের পছন্দ মতো একটা দরজা কিনেছে, ওই ইউসুফের টাকা থেকেই দরজাটা তারে পছন্দ করতে কিনতে বলছি। তো আর এই পাশে হলো আসলে ইউসুফের জন্য যে মানে ওদের স্বাবলম্বী করার জন্য যে একটা গরু কিনবো, আপনারা জানেন, গরু ছাগলের ব্যবস্থা করব। তো এই জায়গায় আসলে মানে রাখা হবে যে এই সাইডে গরু টরু রাখা হবে, তো এই কারণে আসলে বড় করে করা হয়েছে। তো প্রাথমিক অবস্থা আপনারা যেই খুঁটি হিসাব শুনেছিলেন বা কি কাঠের হিসাব শুনেছিলেন, তো এই খুঁটি পরিবর্তন করতে হয়েছে। এই যে খুঁটিগুলা, তো এটা ছিল 280-90 টাকা করে। পরবর্তীতে এটা আসলে অনেক নিচু হয়ে যায়, এটা পরবর্তীতে আসলে বড় খুঁটি আনা হয়েছে, কারণ জায়গাগুলো অনেক নিচু, তো অনেক গভীরে কুপতে হয়েছে এই পিলারগুলো, তো এই খুঁটিগুলো। তো এই কারণে আবার 400 টাকা দামের খুঁটি আবার চেঞ্জ করে আনতে হয়েছে। এবং এই যে আপনারা ঘরের পরিবেশ দেখতে পাচ্ছেন যে কারেন্টের লাইন টাইন সব কিছু টানা হয়েছে। আর এই একটা দরজা আছে, এটা থেকে আসলে গরু টরু আনা নেওয়া করা যাবে। আর এই যে আপাতত আর কি ঘরে গতকালকে উঠছে, ঘর কমপ্লিট হওয়ার পরে গতকালকে উঠছে। এই পাশে জানালা আছে।
আগে একটা কল ছিল, মানে ও কলের পানি খাওয়া যেত না, আয়রনওয়ালা পানি। অন্য বাড়ি থেকে পানি নিয়ে আসছি, পরে বাইক করার পর ভাই এই কল দিয়ে দিছে, আয়রন মুক্ত।
এখন এইটার পানি কি খাইতে পারবেন?
জি ভাই।
আগেরটা খাইতে পারতেন না?
না।
আগে কোথা থেকে পানি আনতেন?
এই মেনসের বাড়ির থেকে পানি নিয়ে আসা হয়েছে।
মানুষের বাড়ি থেকে পানি আনতেন। তো এখন কলের ব্যবস্থা হয়েছে, থাকার ব্যবস্থা হয়েছে, কলের ব্যবস্থা হয়েছে, এখন আর কোনো টেনশন আছে?
না।
আর আগে ওয়াশরুম ছিল না, এখন ওয়াশরুমেরও ব্যবস্থা করা হয়েছে। তো এই পাশ থেকে আসলে বস্তা দেওয়া হয়েছে, ওই যে বস্তা দেওয়া হয়েছে এই কারণে, কারণ এই জায়গাটা পুরোই এই যে দেখতে পাচ্ছেন যে কত নিচু জায়গা ছিল, তো এগুলো বস্তা পাশ থেকে দেওয়া হয়েছে যাতে আসলে ঘর না নেমে যায়। তো পরবর্তীতে এখান থেকে ওরা আম্মু আসলে মাটি দিয়ে দিবে, সমস্যা নাই। তো বস্তা দিয়ে দেওয়া হয়েছে যাতে আর কি ঘরটা কোনোভাবে আসলে বৃষ্টির পানিতে মানে কোনো ক্ষতিগ্রস্ত না হয়। আর যথেষ্টভাবে আর কি পিলার অনেক নিচ পর্যন্ত কোপা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন।